নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এক বাটি মুড়ি নিয়ে এসেছি। তো মুড়ি দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি শেয়ার করব। আপনারা স্কিপ না করে কিন্তু ভিডিওটা পুরো দেখবেন, দিলে কিন্তু আপনারা এরকম সুন্দর অসম্ভব সুন্দর মুড়ি দিয়ে এই রেসিপিটি কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এই মুড়িটা কিন্তু আমার হাতেই ভাজা। মুড়িটা একটা মিক্সি জারে নিয়ে গুঁড়ো করে নেব। মুড়িটা এইভাবে গুঁড়ো করে নিয়েছি, একটা স্ট্রেনারের সাহায্যে চেলে নেব। মুড়ির ছাতু আমরা প্রচুর খেয়েছি গুড় দিয়ে। খেয়েছো তুমি?
ছোটবেলায় খেয়েছি।
ভীষণ ভালো লাগে। দু চামচ খেলে তো একবেলা মানে পেট ভর্তি থাকে।
হুম হুম।
আর এই মুড়ির মধ্যে যেহেতু লবণ আছে, তার কারণে কিন্তু এটাতে আমি লবণ ব্যবহার করব না। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি 2 টেবিল স্পুন ময়দা। 10 টাকা দামে গুঁড়ো দুধ দিচ্ছি, এতে করে খুব সুন্দর লাগবে খেতে। খুব ভালোভাবে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা মাখবো। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে পরিমাণ মতন চিনি দিয়ে দেব। 1 স্পুন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটা রেস্টে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো 1 স্পুন বেকিং পাউডার। খুব ভালোভাবে মিশিয়ে নেব। ফ্রাইং প্যানে অল্প একটু তেল ছড়িয়ে দিচ্ছি। ছোট ছোট বানাবো। কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দেবো। কয়েক সেকেন্ড ঢাকা দেওয়ার পর কিন্তু ওপরটা দেখুন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে।
আর এই পিঠেগুলো এত সুন্দর নরম হয় কি বলবো। উল্টো পিঠটাও ভেজে নেব হালকা করে। উল্টো পিঠটাও ভেজে নিয়েছি, এবার তুলে নেব। প্রথমবারে যেহেতু তেল দিয়েছি, আবারও একটা ওইভাবেই বানিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দেব। ওইভাবে কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে রেখেছি, এটাও উল্টে দেব। উল্টো পিঠটাও হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এইভাবে করে প্রত্যেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কতটা সুন্দর নরম আর খেতেও কিন্তু অসম্ভব মজা। তো আপনারা এটাকে পিঠেও বলতে পারেন, আবার প্যানকেকও বলতে পারেন। দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু যতটা নরম মনে হচ্ছে ততটা কিন্তু নরম থাকবে না, একটু ঠান্ডা হওয়ার পর কিন্তু খুব সুন্দর মানে আবার শক্ত হয়ে যাবে। এই যে দেখুন এত সুন্দর নরম, আর কেটেও দেখাচ্ছি, এই যে দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, এখনও কিন্তু ধোঁয়া উঠছে। একঘেয়েমি জিনিস সবসময় ভালো লাগে না, তো অন্যরকমভাবে ট্রাই করলাম। খেতেও কিন্তু একটু ডিফারেন্ট স্টাইল হলে একটুও বোঝা যাবে না যে এটা মুড়ি দিয়ে বানানো হয়েছে। আপনারাও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।